मोयटा ने dia, दियो मोयटा dia,

নামাইলিস তাই এখানে দেখতে পারলাম যে একটা মই আছে এখানে বাচ্চা ছেলে সঙ্গে একটা মই এবং সে ব্যায়াম করতো ছেলেটার বয়স অনুপাতে ছেলেটার স্বাস্থ্যটা একটু বেশি তো এটার জন্য সে খেলাধুলা করতে গিয়ে আর ব্যায়াম করতো এরকম করে একটা রশি বান দিয়ে সেইখানের মধ্যে একটা ইয়েতে ঝুলতো তো রশিটা তার হাতে ব্যথা করার দিকে তার মা বাবা কইলো দাদা এরকম একটা কাপড়ের ইয়ে বাঁধছে সেখানে কাপড়ের মধ্যে সে আরাম পায় ইয়ে ঝুলে ব্যায়াম করেছে পাশাপাশি এখানে একটা মইও তারা দীর্ঘদিন যাব এখানে আছে সেই মইর মধ্যে উঠে উঠে লাভ দিয়ে ধরে ধরে খেলে খেলার চলে তারা দুই বাইয় বাড়ির মধ্যে আসে এই বাড়ি গেছে বাজারে তার জন্য টিফিন আনতে এমন মা বাবা তারা কাজে তখন টিফিন আনতে গিয়ে আইয়া সারিয়া দেখে এলাকাবাসী তো কি খেলতে দেখি বুধ এইখানে কাপড়টা লুইয়া খেলা করতে গিয়ে মধ্যে এরকম খেলা করে ওটা করি বুধ ময় তাকে পাওয়াটা স্লিপ হয়ে গেছে তার লাগে কাল হইয়া দাঁড়াইছে এরপরে আর কোনো কিছু পাওয়া গেছে না তখন ওই বাড়িতে আইয়া সারিয়া দেখে পাশের বাড়ির লোকজন দেখিয়া যে হ্যাঙ্গিং হয়ে গেছে পরে হিঙ্গিং কেন তারা নামাইছে নামাইয়া দেখে যে সে আর জীবিত নাই মৃত বলিয়েও মনে হইতেছে যাই হোক এরপরে থানা কল করা হয়েছে থানা আসে আসছে আর তারা থানায় হসপিটাল পাঠাইছে এখন দেখা যাক সে মৃত না জীবিত এটা দেখা যায় ছেলেটার নাম কি ছেলেটার নাম হলো মনোময় দাস বাবার নাম হইল মনকোষ দাস ছেলেটা পড়াশোনা করে পড়াশোনা করে ক্লাস সেভেন থেকে বোধ পরীক্ষা দিয়ে এবার বোধ হয় এইটে উঠতেছে এবং খুব ভালো ছেলে এলাকার মধ্যে দুষ্ট নাই বাচ্চা ছেলে সাধারণ মানুষ খুবই ম মর্মান মানসিক ঘটনা এটা বলার মতন আছে ঠিক আছে ফোন দুর্গাপুরের বাসিন্দারা ফোন করছে এই একটা বাচ্চা ছেলে এরকম হ্যাঙ্গিং হয়েছে আমরা আসলাম ইয়া দেখলাম দুর্গাপুরপুর কত নম্বর ওয়ার্ড দুর্গাপুর চোদ্দ নম্বর ওয়ার্ড ছেলেটার নাম হলো মনিময় দাস বয়স চোদ্দ তার নাম শ্রীমন্তু দাস ও দুর্গাপুর আপনারা এখন এই বড়িটা কি করছেনটা এখন হসপিটাল মা বাবার কোন অভিযোগ আছে কি না এই ব্যাপারে তো তারা কোনো অভিযোগ নাই